নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের একটি খুবই সুস্বাদু, সহজ এবং পপুলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, chicken makhni কড়াই। পরোটা, রুটি, নানের সাথে অসাধারণ লাগে। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। একটা কড়াইয়ের মধ্যে নেব 1 কাপ জল, এর মধ্যে 4টে টমেটো দেব। টমেটোগুলো বয়েল করে নেব। আমি 1 কেজি চিকেনের জন্য 3টে বড় সাইজের আর একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি বয়েল হয়। 5 মিনিট পরে ঢাকাটা খুলবো। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটো থেকে খোসা ছেড়ে গেছে। এখন টমেটোগুলো জল থেকে তুলে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা দেখুন কত সহজে ছেড়ে যাচ্ছে। সবগুলো টমেটো তুলে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। টমেটোগুলো বয়েল হওয়ার সময় জল কিছুটা শুকিয়ে গেছে। এবারে আরেকটু জল দিয়ে দেব। টোটাল আমার 1 কাপ জল দিতে হবে। এই জলের মধ্যে মিডিয়াম সাইজের টুকরো করে রাখা 1 কেজি চিকেন দেব। দেব পরিমাণ মতো নুন। নুনটা আমি এখানে বেশি দেব না, যেহেতু আমি সল্টেড বাটার ইউজ করব এই রেসিপি বানাবার জন্য, সেই জন্য নুনটা অল্প পরিমাণে দিলাম। দেব 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট, 2টো কাঁচা লঙ্কা কুচোনো, মিশিয়ে নেব। এবারে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে ঢাকাটা খুলব। চিকেন থেকে প্রচুর জল রিলিজ করেছে। এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরিটা। এবার এর মধ্যে দেব 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ। কালারটা যদি হোয়াইট রাখতে চান দেবেন না। দেব হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো না চাইলে নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়েছি। পরে গোলমরিচ গুঁড়ো দেবো, আপনারা এই সময়ও গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিতে পারেন। চিকেন 60% সেদ্ধ হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেম সিম করে 5 মিনিট পরে ঢাকাটা খুলব। এখন এর মধ্যে দেব 70 ml refined oil. আপনারা 100 mlও দিতে পারেন, আবার এর থেকে কমও দিতে পারেন। দেব বাড়িতে পাতা 100 গ্রাম টক দই। দইটা ফেটিয়ে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধে নেই। টক দইটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিট পরে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে আর চিকেনগুলো দেখেই বোঝা যাচ্ছে চিকেন সেদ্ধ হয়ে গেছে। মাংস থেকে হাড় আলাদা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে চিকেন ভালো মতনই সেদ্ধ হয়েছে। এবারে দেবো 1 টেবিল চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম। আর দেব 50 গ্রামের মতন ফ্রেশ ক্রিম। গ্রেভিটা একদমই কমে গেছে, তলায় লেগে যেতে পারে, একটুখানি নেড়ে নেব। এবারে দেব 50 গ্রাম বাটার। আরও রিচ করতে গেলে এর থেকে বেশিও দিতে পারেন। chicken makhni বানানোর জন্য বাটার হচ্ছে মূল উপকরণ। বাটারটা ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে সল্টেড বাটার ব্যবহার করেছি, এই জন্য নুনটা এখন একটু টেস্ট করে দেখব। নুন ঠিক আছে। এবার এর মধ্যে দেব হাফ টেবিল চামচ চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। কোয়ার্টার টেবিল চামচ দেব গরম মশলা গুঁড়ো। দেব কিছু ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। কসুরি মেথি, গরম মশলা আর ধনেপাতা এমন পরিমাণে দিতে হবে প্রত্যেকটা উপকরণের গন্ধ যেন ঠিকঠাক পাওয়া যায়। সব শেষে দেব হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা এর থেকে বেশি পরিমাণও দিতে পারেন যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন। গোলমরিচ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। এদিকে গ্যাস অফ করে দিয়েছি। চিকেন মাখনি কড়াই সার্ভ করার জন্য রেডি। এখন আমি সার্ভিং বলে তুলে নেব। রুটি, পরোটার, নান এইসবের সাথে খুবই ভালো লাগে খেতে এই রেসিপিটা। এখন আমি কাঁচা লঙ্কা, ধনেপাতা, জুলিয়েন করে রাখা আদা দিয়ে গার্নিশ করে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।